আগ্ন্যুৎপাত পৃথিবীর অভ্যন্তরে লুকিয়ে আছে বিশাল শক্তির ভাণ্ডার। কখনো এই শক্তি ভয়ঙ্কর রূপ নিয়ে ফেটে পড়ে, আর তখনই ঘটে আগ্ন্যুৎপাত। আগুন, ছাই আর লাভার বিস্ফোরণে বদলে যায় একটি গোটা এলাকা। আজকের ভিডিওতে আমরা জানব আগ্ন্যুৎপাত কি, কেন হয়, কি ধরনের হয়, আর এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। আগ্ন্যুৎপাত কি? আগ্ন্যুৎপাত হলো পৃথিবীর অভ্যন্তর থেকে গলিত শিলা বা ম্যাগমা, ছাই, গ্যাস ইত্যাদির বিস্ফোরণ বা নির্গমন। এটি ঘটে আগ্নেয়গিরির মাধ্যমে, যা দেখতে অনেকটা পর্বতের মতো। আসলে এই আগ্নেয়গিরির নিচে জমা হয়ে থাকা গলিত ম্যাগমা যখন চাপের কারণে উপরে উঠে আসে, তখনই ঘটে আগ্ন্যুৎপাত। পৃথিবীর অভ্যন্তর ভাগ করা হয় চারটি স্তরে: ভূত্বক, মেন্টাল, বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল। ম্যাগমা থাকে মেন্টালে, যা প্রচণ্ড তাপ ও চাপের কারণে গলিত অবস্থায় থাকে। কিভাবে আগ্ন্যুৎপাত ঘটে? আগ্ন্যুৎপাত সাধারণত প্লেট টেকটনিকের কারণে ঘটে। পৃথিবীর ভূত্বক অনেকগুলো টুকরো টুকরো প্লেট দিয়ে তৈরি, যেগুলো সবসময় নড়াচড়া করে। যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায় বা বিচ্ছিন্ন হয়, তখন সেখানে ফাটল সৃষ্টি হয়। সেই ফাটল দিয়ে ম্যাগমা উপরের দিকে উঠে আসে, আর তখনই দেখা যায় আগ্ন্যুৎপাত। আগ্ন্যুৎপাত প্রধানত তিন ধরনের হয়: সক্রিয় আগ্নেয়গিরি, নিষ্ক্রিয় আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। তাহলে আগ্ন্যুৎপাতকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। যে আগ্নেয়গিরিতে মাঝে মাঝে আগ্ন্যুৎগম হয়, সেই ধরনের আগ্নেয়গিরিগুলি সক্রিয় আগ্নেয়গিরি। উদাহরণ হিসেবে বলা যায় ইটালির এটনা আগ্নেয়গিরি। নিষ্ক্রিয় কোনগুলো? অনেক দিন ধরে আগ্ন্যুৎপাত হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে কখনো না কখনো হতেই পারে। সেটা পাঁচশো বছর পরেও হতে পারে, এক হাজার বছর পরেও হতে পারে। সেটাকে বলা হয় সুপ্ত। আর মৃত আগ্নেয়গিরি নাইনটি নাইন পারসেন্ট আগ্ন্যুৎপাত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু কোনো ভূপ্রাকৃতিক কারণে হঠাৎ সেই আগ্ন্যুৎপাত হয়তো অনেক দিন পর, লক্ষ লক্ষ বছর পর কোনো না কোনো দিন হতে পারে, সেটাকে বলা হয়েছে মৃত আগ্নেয়গিরি।
এবার পৃথিবীর ইতিহাসের অনেক ভয়াবহ অগ্ন্যুৎপাত ঘটেছে, যার প্রভাবে ধ্বংস হয়েছে শহর, বদলে গেছে ভূপ্রকৃতি। উদাহরণ হিসেবে বলা যায় ভিসুভিয়াস, ইতালি, উনআশি খ্রিস্টাব্দ, পুরো পম্পেই শহর ধ্বংস হয়ে যায়। ক্রাকাতোয়া, ইন্দোনেশিয়া, আঠারোশো তেরাশি সাল, এর শব্দ হাজার কিলোমিটার দূরে শোনা গিয়েছিল। মাউন্ট সেন্ট হেলেন্স, উনিশশো আশি সাল, যুক্তরাষ্ট্র ব্যাপক ধ্বংস সাধন করেছিল। অগ্ন্যুৎপাত শুধু আগুন আর ধোঁয়া নয়, এটি মানুষ, প্রাণী, প্রকৃতি, এমনকি আবহাওয়ার উপরও প্রভাব ফেলে। প্রাণহানি ঘটে, ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, জমি, প্রাকৃতিক পরিবেশ পরিবর্তন হয়, গ্যাস ও ছাইয়ের কারণে জলবায়ুর পরিবর্তন হয়, আকাশপথে বিমান চলাচলে বিঘ্ন ঘটে। অগ্ন্যুৎপাত থেকে রক্ষা পাওয়া যায় কি? সম্পূর্ণভাবে রক্ষা পাওয়া না গেলেও বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে এখন আগেই পূর্বাভাস দেওয়া যায়। বিশেষ যন্ত্র যেমন seismograph, thermal imaging, satellite data ব্যবহার করে আগ্নেয়গিরির গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। ফলে মানুষকে আগেভাগেই সরে যেতে সাহায্য করা যায়। অগ্ন্যুৎপাত প্রকৃতির এক ভয়ঙ্কর শক্তি, কিন্তু এটি পৃথিবীর গঠন ও পুনর্গঠনের একটি প্রাকৃতিক প্রক্রিয়া। যেখানে ধ্বংস আছে সেখানে নতুন ভূমির সৃষ্টি, উর্বর মাটি, এমনকি সুন্দর দ্বীপও তৈরি হতে পারে। প্রকৃতিকে বুঝে চললেই আমরা নিরাপদ থাকতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।